মাথা
গল্প কর, কোথায় বলছে?
এই দেখুন পিঠে ভাজার চিত্র, মকরসংক্রান্তি আজ, গ্রাম বাংলার চিত্র। দেখুন দরিদ্রের কুটির, কিন্তু মনে কত আনন্দ। হ্যাঁ, সবাই গোল হয়ে বসে আছে। আচ্ছা, এই পুলিটার নাম কি?
বল।
এই পুলিটার নাম কি? চন্দ্রপুলি?
না, দুধ পুলি।
দুধ পুলি।
এটা দুধ পুলি হবে।
হ্যাঁ, ভাজা পুলি।
আচ্ছা, আর ওই যে আপনার হাতে পাকাচ্ছেন ওটা কি?
এটা এটা দুধ পুলি।
হ্যাঁ, পুর তৈরি হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
পুরের মধ্যে কি আছে? নারকেল।
নারকেল।
আচ্ছা, আর ওই পিঠে ভাজছেন উনি কে? কে হেন আপনার? আপনার কে উনি বলুন? হ্যাঁ, আচ্ছা, ও আপনার বর পিঠে ভাজছে, আপনি হেল্পার।
স্বামী।
আচ্ছা, এই দেখুন, এই দেখুন ওনার বর কি কাজের মানুষ। দেখুন, সারাদিন ধরুন হকারি বিজনেস করে, তারপরে এসে রাত্রিবেলাতে, তাও লোকে বলে পুরুষতান্ত্রিক সমাজ।
হ্যাঁ,
দেখুন পুরুষরাও মেয়েদের কথা কত শুনে।
পরিবারের উপকার করছে।
হ্যাঁ, দেখুন সবাই বলে
এই কর তো, বড় বড় করছিস কেন? এই দুনিয়া ছোট ছোট করছিস কেন? বড় বড় করছিস কেন? ছোট ছোট কর।
ছোট ছোট থেকে।
এগুলো হচ্ছে রসে ভেজানো পিঠে।
হ্যাঁ।
হ্যাঁ, দেখুন শহরের লোকেরা তো এগুলো দেখতে পান না, দেখে নিন। এই দেখুন পেছনে বাঁশের ঝোপ।
হ্যাঁ, এবার তুলছে, এবার দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন কিভাবে ফেলছে রসের মধ্যে। এটা রসের পিঠে, এর নাম হলো আশকে পিঠে, হ্যাঁ, বা সরা পিঠে।
হুম, সরা পিঠে কি আজকে পিঠে।
হ্যাঁ, এই দেখুন আবার দিচ্ছে, একটা করে হবে।
চিতে, চিতে, চিতেও বলে কতজন।
কি বলে?
চিতে।
চিতে। আচ্ছা, এর আর এক নাম চিতে। না, আমি শুধু দেখাতে চাইছি, দেখুন পুরুষরা কিভাবে তাদের স্ত্রীদেরকে সাহায্য করছেন। অথচ নারীবাদীরা বলে যে স্বামীরা ওদেরকে দেখতে পারে না। দেখেছেন তো কি সুন্দর?
ভিডিও হয়ে গেল এখন, যেমনি দিবে সেমনি।
হ্যাঁ, দেখুন,
হ্যাঁ।
এই দেখুন সারাদিন খাটাখাটনি করে এসে কিভাবে স্ত্রীকে সাহায্য করছেন। দেখুন, পাবেন এরকম চিত্র? দেখুন এই যে সব, ভালো করে দেখুন, ভালো লাগবে।